Hosanna, Hosanna, Hosanna in the highest.
पावन आत्मा आ छू ले मुझे, पावन आत्मा आ छू ले मुझे, पावन आत्मा कर पावन तू मुझे, पावन आत्मा कर पावन तू मुझे, पावन आत्मा, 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 पावन आत्मा।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা আমাদের জীবনের দিকে একটু লক্ষ্য করি। এখন আমরা দেখি সবাই বিভিন্ন রকম দুঃখ কষ্টের মধ্যে জর্জরিত হয়ে রয়েছে, বিভিন্ন প্রকার রোগ ব্যাধি, তাই সবাই চিন্তার মধ্যে থাকি। সে রোগ ব্যাধি দেখে আমরা যখন শরীরে কষ্ট হয় তখন আমরা অনেক রকম চিকিৎসা করে থাকি এবং সুস্থও হই। কেউ কেউ সুস্থ হতে পারি না, কোনো কোনো সময় অনেক সময় লাগে, তাই অনেক চিন্তা করি। কিন্তু এই শারীরিক রোগ কোনো ব্যাপার নয়, নিশ্চয়ই আমরা চিকিৎসার উপায় আছে, তাই আমরা চিকিৎসা করে সুস্থতা লাভ করতে পারি। কিন্তু সত্যি কথা দেখতে গেলে এখন আমরা শারীরিক রোগ ব্যাধি থেকে আন্তরিক ব্যথায় বেশি কষ্ট পাই। মনের ব্যথায় আমাদের সকলের আছে।
এমন এমন দুঃখ কষ্ট আসে জীবনে যেটা আমরা দিশাহারা হয়ে যাই এবং আমরা ভাবি বাঁচতে ইচ্ছা হয় না, খাওয়ার রুচি নেই, রাত্রে ঘুম নেই। সেই সমস্ত কিছু শারীরিক রোগ থেকে নয়, বরং আন্তরিক রোগ থেকে হয়। যখন আমরা মনে করি যে আমাকে কেউ ভালোবাসে না, আমার কেউ নেই, আমি কার কাছে বলবো, কে আমাকে সাহায্য করবে, কে আমার পাশে এসে দাঁড়াবে, বিভিন্ন রকম চিন্তা আমরা মনে করি, জীবনে একাকী মনে মনে করি। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, এই সমস্ত চিন্তাধারা নিয়ে আমরা নিজেকে নিজেই প্রতারণা করি। সত্যি কথা বলতে গেলে আমাদেরকে কেউ একজন ভালোবাসেন, তিনি হলেন সেই খ্রিস্ট যিশু। তাই খ্রিস্ট যিশু বলেছেন প্রজ্ঞা পুস্তক 1 অধ্যায় 12 পদে, তোমরা ভুল ভ্রান্তি চিন্তা নিয়ে নিজের জীবনে মৃত্যুকে উত্তেজিত করো না। আমরা এই যে ভুল চিন্তা, ভুল ভাবনা, আমাকে কেউ ভালোবাসে না, আমার কেউ নেই, আমি কার কাছে বলবো, কেউ আমাকে বোঝে না, এই সমস্ত চিন্তা নিয়ে আমরা এত চিন্তিত হয়ে যাই যে মাঝে মাঝে মরে যেতে ইচ্ছা করে। অনেকজন ঘর ছেড়ে পালিয়ে যায়, অনেকজন আত্মহত্যা করতে চেষ্টা করে, অনেকজন কিছু খারাপ অভ্যাসের দাসত্ব হয়ে যায়, যেমনি নেশা পান করবে, বিপথে যাবে, খারাপ বন্ধুত্ব করবে। এই সমস্ত নিজেরই ক্ষতি আমরা নিজেরাই ডেকে আনি, কারণ আমরা এটা শারীরিক রোগ নয়, এইটা হলো আন্তরিক ব্যথা। আমাদের মনের ব্যথা আমাদের জীবনকে শেষ করে দেয়। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, বলবে না কখনো যে আমাকে কেউ ভালোবাসে না। খ্রিস্ট যিশু আমাদেরকে ভালোবাসেন, কারণ তিনি বলেছেন যার হৃদয় ভগ্ন প্রভু তাদের কাছাকাছি থাকেন, যার আত্মা বিচীর্ণ তাদের তিনি পরিত্রাণ করেন, তাদের সকল সংকট থেকে তিনি উদ্ধার করেন। এই তো আমাদের ঈশ্বর আমাদের কাছে আছেন। কখন? যখন আমরা ভেঙে পড়েছি, হৃদয় ভগ্ন হয়ে গেছে, আত্মা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, দিশাহারা হয়ে গেছি, সংকটে পড়ে আছি, বিভিন্ন দুশ্চিন্তা আমাদেরকে ঘিরে রেখেছে, সেই সময় প্রভু বলছেন যাদের হৃদয় ভগ্ন প্রভু তাদের কাছে কাছে আছেন। তো এই বাণী দিয়ে প্রভু আমাদেরকে বুঝিয়ে দেয় যে যখন আমাদের মন ভেঙে যায় বা যখন আমরা একাকী হয়ে যাই, সেই সময় প্রভু আমাদের কাছে থাকেন। আমাদের মনে হয় সবাই আমাদেরকে ভুলে গেল, সবাই আমাদেরকে ছেড়ে দিল, কিন্তু ঈশ্বর আমাদেরকে বলছেন যখন তোমাদের মন ভগ্ন হয়ে যায়, হৃদয় ভেঙে যায়, তোমরা যখন একাকী হয়ে যাও, দিশাহারা হয়ে যাও, সেই সময় আমি তোমাদের কাছে কাছে আছি। আমাদেরকে ঈশ্বর কখনো একা রাখে না। একবার আমরা ঈশ্বরের দিকে, ঈশ্বরের অনুসন্ধান যদি করি, ভালোবাসার অনুসন্ধান যদি করি, তাহলে ঈশ্বরকে পাওয়া যায়। প্রভু বলেছেন জেরেমিয়া গ্রন্থ 29 অধ্যায় 12 পদে, তোমরা আমার কাছে আসবে, আমাকে খুঁজবে, হৃদয় দিয়ে আমাকে অনুসন্ধান করবে, আমার কাছে প্রার্থনা করবে, তখনই তোমরা আমাকে পাবে এবং তখনই আমি তোমাদের সাড়া দেব। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, মনে দুঃখ আসবে নিশ্চয়, এই জগৎ আমাদেরকে ভালোবাসবে না। মানুষের কাজ হলো মানুষকে দুঃখ দেওয়া। কেউ কারো ভালো সহ্য করতে পারে না। তাই আপনি ভালো করলেও মানুষ আপনার বিরুদ্ধে কথা বলবে, খারাপ করলেও মানুষ আপনাদের বিরুদ্ধে কথা বলবে। মানুষের মন মানুষই ভেঙে দেয়, মানুষকে মানুষই আঘাত করে, ঈশ্বর তার আঘাত করেন না। তাই মানুষের কথা নিয়ে তোমরা ভেঙে পড়ো না, কারণ ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে আছেন। তাই তো প্রভু বলেছেন মত্তী লিখিত মঙ্গল সমাচার 11 অধ্যায় 28 পদে, পরিশ্রান্ত ভারাক্রান্ত সকলে আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। কারণ এই জগতের পরিস্থিতিতে আমরা সকলে ক্লান্ত, সকলে পরিশ্রান্ত, কখনো আমরা বিশ্রাম পাই না, মনে বিশ্রাম নেই, মনে শান্তি নেই। যত খাই, যতই কাজ করি, যতই পাই, কিন্তু মনে কোনো বিশ্রাম পাই না। তাই প্রভু বলছেন, তোমরা ক্লান্ত হয়ে গেছো, এসো আমার কাছে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। তো খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, পরিবারে হয়তো নিজের স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, মাতা পিতা হতে পারে, ভাই বোন হতে পারে, কেউ বলে না যে তুমি বিশ্রাম করো। সবাই বলবে এটা কর, সেটা কর, এইটা করিস না, সেটা করিস না, বিভিন্ন রকম কথা দিয়ে আমাদের মন ভেঙে দিতেই মানুষ চেষ্টায় থাকে। কিন্তু ঈশ্বর বলেন, তুমি আমার কাছে এসো, আমি তোমাকে বিশ্রাম দেব। এই তো ঈশ্বর আমাদের সঙ্গে সঙ্গে থাকেন, আমাদের কাছেই থাকেন। আমাদের দুঃখের দিকে, দুঃখের সময় প্রভু আমাদের দিকে তাকান। ইসাই গ্রন্থ 50 অধ্যায় 9 পদে প্রভু বলেন কি, তিনি বলছেন, দেখো প্রভু পরমেশ্বর আমার সহায়তা করেন, কে আমাকে, দেখো প্রভু পরমেশ্বর আমাকে সহায়তা করেন, কে আমাকে দোষী সাব্যস্ত করবে? মানুষ চেষ্টা করবে, সবসময় আপনাদের দোষ দেখাতে থাকবে, বিরুদ্ধে কথা বলতে থাকবে, কিন্তু প্রভু বলছেন আমি তোমাদেরকে সহায়তা করতে আসছি, আমি তোমাদের প্রভু পরমেশ্বর। তিনি আমাদেরকে সাহায্য করতে আসেন। হোশিয়ার গ্রন্থ 11 অধ্যায় আমরা দেখি 1 পদে এবং 3 থেকে 4 পদ এবং 8 পদ। হোশিয়ার গ্রন্থ 11 অধ্যায় 1 পদ, 3 থেকে 4 পদ এবং 8 পদে প্রভু আমাদেরকে এত সুন্দর কথা বলছেন, আমি তোমাদেরকে তরুণ বয়স থেকেই তোমাদেরকে ভালোবাসলাম, তোমাদেরকে হাঁটতে শিখালাম, তোমাদেরকে খেতে শিখালাম, তোমাদেরকে আমি যত্ন করলাম, এখন আমি তোমাদেরকে কি করে বা আধমরা অবস্থায় রাখবো?
কি করে আমরা মনে করি যে আমরা মরে যাব? কি করে আমরা ভাবি মানুষ আমাকে মেরে ফেলবে? কখনো না। প্রভু বলছেন, আমি তোমাদেরকে তরুণ বয়স থেকে হাঁটতে শিখিয়েছি, বলতে শিখিয়েছি, খেতে শিখিয়েছি, তোমাদেরকে আদর যত্ন করেছি, প্রেমের বান্ধনে তোমাদেরকে বেঁধে রেখেছি। আমি কি করে বা তোমাদেরকে আধমরা অবস্থায় রাখবো? দেখুন, আমাদের মন, যাদের মন ভেঙে গেছে, যাদের বেঁচে থাকার আশা উঠে গেছে, নিরাশ হয়ে গেছেন, নিরুৎসাহ হয়ে গেছেন, দিশাহারা হয়ে গেছেন, তাদের জন্য প্রভু এই কথা বলছেন, আমি তোমাদেরকে তরুণ বয়স থেকে তোমাদেরকে ভালোবাসলাম, তোমাদেরকে হাঁটতে শিখালাম, খেতে শিখালাম, প্রেমের বান্ধনে তোমাদেরকে বেঁধে তোমাদেরকে রক্ষা করলাম। এখন তোমাদেরকে আমি কি করে বা আধমরা অবস্থায় রাখি? তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, মানুষের কথা শুনে ভেঙে পড়বে না, মানুষের কথা শুনে নিরাশ হবে না, মরে যাওয়ার কথা কখনো চিন্তা করবে না। কারণ প্রভু যিশু কারো মৃত্যুতে প্রীত নয়, কারণ তিনি মৃত্যুকে গড়েননি, তিনি জীবনকে উদ্দেশ্য করেই সব কিছু সৃষ্টি করেছেন। প্রভু যিশু বলেছেন যোহন লিখিত মঙ্গল সমাচার 10 অধ্যায় 10 পদে, আমি এসেছি তাদেরকে জীবন দিতে এসেছি, প্রচুর পরিমাণে জীবন দিতে এসেছি। তাই ঈশ্বরের বাণীগুলো একটু শুনবে যখন জীবনে দুঃখ কষ্ট আসে, নিরাশ না হয়ে, জুয়া না খেলে, মদ না খেয়ে, মোবাইল না ঘেঁটে ঈশ্বরের বাণীগুলো একটু শুনবে বা পড়বে। এখন মোবাইলে অনেক বাণী প্রচার করা হয়, আপনারা মোবাইল দ্বারা ঈশ্বরের বাণীগুলো শুনুন, জীবন ফিরে পাবে, আশা ফিরে পাবে, ভালোবাসা ফিরে পাবে, একটা উৎসাহ জেগে উঠবে। যেখানে আপনাদের মন ভেঙে পড়েছে সেখানে নতুন আশা জেগে উঠবে। তো খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, নিজের মনকে, নিজের অন্তরকে সুস্থ রাখো। মন অন্তরাত্মা সুস্থ থাকলে শারীরিক সব সুস্থতা থাকবে, শরীরও ভালো থাকবে, সব কিছুতে উৎসাহ থাকবে। আর এই সব কিছু করার জন্যে ঈশ্বরের বাণীগুলো শুনতে হয়, পড়তে হয়। আমাদের এখানেই তো আমাদের দুর্বলতা, দুঃখ হলে, কষ্ট হলে আমরা খারাপ বন্ধুত্ব করব, লোকের কাছে বসে গল্প করব, এর কাছে ওর কাছে আমরা বলতে যাব, আর আমরা কোনো উপায়ই খুঁজে পাই না, কারণ আমাদের মন এমনি দুঃখে ভেঙে পড়েছে। আর এটা 10টা লোকের সঙ্গে কথা বলবে, মানুষ 10টা পরামর্শ দেবে, আরও দিশাহারা হয়ে যাবে। কোনটা মেনে নেবে, কার কথা মেনে নেবে? ওর চেয়ে ভালো ঈশ্বরের কথা মেনে চলো, ঈশ্বরের ভালোবাসার কথাগুলো শুনে নিন, তার মধ্যেই আমাদের আশা আছে। কারণ যখন আমাদের মাতা পিতা হয়তো ছেড়ে দিল, হতে পারে স্বামী ছেড়ে দিল, হতে পারে স্ত্রী ছেড়ে দিল, বন্ধু বান্ধবরা ছেড়ে দিল, মনটা ভেঙে যায়। কি করব, আমাকে সবাই ছেড়ে দিল, কেউ আমাকে ভালোবাসে না, বিভিন্ন রকম চিন্তা নিয়ে আমরা একদমই চূর্ণ বিচূর্ণ হয়ে যাই। কিন্তু প্রভু বলেন ইশায়া গ্রন্থ 49 অধ্যায় 15 পদে, কোনো নারী কি তার দুধমা শিশুকে ভুলে যেতে পারে? যদি বা তোমার মা তোমাকে ভুলে যেতে পারে, আমি কোনোদিন তোমাদেরকে ভুলব না। আমরা যেই পরিস্থিতিতে থাকি না কেন, প্রভু আমাদেরকে কখনো ভুলে যান না। আমাদের জীবনের ব্যথা আরও বেড়ে যায় কারণ আমরা ঈশ্বরকে ভুলে গেছি। মানুষ ভুলে গেছে, তার কথা চিন্তা করে করে আমরা ঈশ্বরকে ভুলে যাই। সেই সময় যখন আমাকে মানুষ ভুলে যায়, যখন মানুষ আমাকে ছেড়ে দেয়, সেই সময় প্রভু যে আমার কাছে আছেন সেই কথা আমরা ভুলে যাই। তার কারণে আমাদের মনের ব্যথা আরও বেড়ে যায়। তাই আমাদের সুস্থ হওয়ার, শান্তি পাওয়ার কোনো উপায় খুঁজে পাই না, আরও দিশাহারা হয়ে যায়। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমরা কখনো একা থাকি না, সবসময় ঈশ্বর আমাদের কাছে কাছেই থাকেন। দুঃখের সময় তিনি বলছেন, আমি সমস্ত সংকট থেকে তোমাদেরকে উদ্ধার করব। ইসাই গ্রন্থ 66 অধ্যায় 13 পদে বলেন, মা যেমন পুত্রকে সন্তানকে সান্ত্বনা দেয়, আমিও তোমাদেরকে সান্ত্বনা দেব। জেরুসালেম থেকে তোমরা সান্ত্বনাই পাবে। এই তো ঈশ্বর, যখন আমরা ভেঙে পড়ি, নিরাশ হয়ে যাই, একা যখন আমাদেরকে ছেড়ে দেয় মানুষ, অসহায় হয়ে যায়, সেই সময় প্রভু আমাদের পাশে এসে আমাদের মাথায় হাত দিয়ে তিনি আমাদের সান্ত্বনা দেন। যেমন আমরা আমাদের সন্তানদেরকে তাদের কষ্টের সময় সান্ত্বনা দিয়ে থাকি, ঠিক একইভাবে ঈশ্বর আমাদেরকে সান্ত্বনা দেন। তিনি চান না আমরা কাঁদি। প্রভু আমাদের কষ্ট দেখে তিনি নিজেই কাঁদেন। তাই যোহনলিখিত মঙ্গল সমাচার 11 অধ্যায় 15 পদে আমরা দেখি খ্রিস্ট যিশু নিজেই কাঁদছেন। আমাদের দুঃখ দেখে তিনি সহ্য করতে পারেন না। তিনি আমাদেরকে এত ভালোবাসেন, তাই তিনি বলেন তোমরা কেঁদো না, কারণ আমাদের কান্না তিনি সহ্য করতে পারেন না। আমরা যখন ভুল চিন্তাগুলো করি, মরে যাব, পালিয়ে যাব, একে মেরে ফেলবো, বিভিন্ন রকম দুশ্চিন্তা আমাদের দ্বারা কথা বলে, তখন আমরা নিজেরা বলি না, আমাদের অন্তরে থাকা আমাদের সেই শত্রু, সে দিয়াবল আমাদের মধ্যে দিয়ে কথা বলে ঈশ্বরের বিরুদ্ধে। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই শান্তিতে কি থাকতে চান না? আপনারা কি শান্তি পেতে চান না? শান্তি কোথায় পাওয়া যায়? বাজারে কি আমরা শান্তি পেতে পারবো? নাকি টাকা পয়সা দিয়ে শান্তি কিনে নিতে পারবো? না, তা তো কখনো সম্ভব নয়, তাই না? তাই আসুন, খ্রিস্ট যিশু আমাদেরকে সান্ত্বনা দেয়। তিনি বলছেন, আমি তোমাদেরকে মার মতন সান্ত্বনা দেব, জেরুসালেম থেকে তোমরা সান্ত্বনাই পাবে। যোহন লিখিত মঙ্গল সমাচার 15 অধ্যায় 18-19 পদে প্রভু বলেন, যদি কেউ তোমাদেরকে ঘৃণা করে তাহলে তোমরা জেনে রেখো তোমাদের থেকে আগে আমাকেই ঘৃণা করে। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, যখন কেউ তোমাকে ঘৃণা করবে, কোনো শত্রু, কোনো বন্ধু বান্ধবরা ঘৃণা করবে, স্বামী স্ত্রী বা ঘৃণা করবে, পরিবার ঘৃণা করবে, মাতা পিতা ঘৃণা করবে, সেই সময় মনে কাঁদবে না। সেই সময় প্রভু যিশুকে কাছে দেখবে, প্রভু যিশুর বাণীগুলো মনে করবে। প্রভু বলছেন আমি তোমার সঙ্গে আছি। তাই প্রভু বলছেন তুমি ব্যাকুল হইও না, ভয় করো না, আমি তোমাদের ঈশ্বর, আমি আমার দক্ষিণ বিজয় হাতে ধরে রাখছি, তোমাকে সাহায্য করছি। ইসাই গ্রন্থ 41 অধ্যায় 10 পদে স্পষ্টভাবে লেখা আছে, যখন মানুষ যে কোনো কারণে আঘাত করবে, মানসিকভাবে, শারীরিকভাবে হেনস্থা করবে, সেই সময় ঈশ্বরের এই বাণীটা একটু একবার স্মরণে আনুন, দেখবে মন আনন্দে ভরে যাবে। প্রভু বলছেন তোমাদের থেকে আগে তারা আমাকে ঘৃণা করেছে। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে কেউ ঘৃণা করে না। যদি কেউ ঘৃণা করে জেনে রাখুন সে খ্রিস্ট যিশুকে ঘৃণা করছে। তাই খ্রিস্ট যিশু আমাদের মধ্যে আছেন, আমাদের সঙ্গে আছেন। তাই প্রভু যিশু বলছেন অতীতের কথাগুলো তোমরা চিন্তা করো না, কখন কোন যুগে কে কি বলেছে না বলেছে, কেউ অপমান করেছে, কেউ আঘাত করেছে, কেউ বিশ্বাসঘাতকতা করেছে, সেই কথাগুলো বারবার মনে করে নিজেকে নিজে প্রতারণা করো না। প্রভু বলেছেন ইসাই গ্রন্থ 43 অধ্যায় 18-19 পদে, অতীতের কথা তোমরা আর স্মরণে এনো না, মনে করো না, দেখো আমি তোমাদের জীবনে নতুন কিছু করতে যাচ্ছি। তা এখন শুরু হয়ে গেছে। যখন আমরা ঈশ্বরের বাণী শুনি, যখন আমরা আঘাতগ্রস্ত হয়ে যাই, মন ভেঙে যায়, বিশ্বাস উঠে যায়, সেই সময় যদি আমরা ঈশ্বরের এই ভালোবাসার বাণীগুলো শুনি, সেই সময় আমাদের জীবন একটা নতুন সঞ্চার হয়ে ওঠে, নতুন জীবন, নতুন আশা একটা আমাদের জীবনে জেগে ওঠে। তাই খ্রিস্ট যিশু বলছেন আমি তোমাদের জীবনকে নতুন করে দেব। তাই আমরা যখন ঈশ্বরের বাণী শুনবো তখন সে ভগ্ন হৃদয়ের মধ্যে নতুন আশার একটা গজে উঠবে। সেইটা হচ্ছে নতুন জীবন, ঈশ্বরের ভালোবাসা। ঈশ্বর আমাদেরকে মৃত্যুর জন্যে নয়, ভেঙে পড়ার জন্যে নয়। যে কেউ প্রভু যিশুতে বিশ্বাস করে তারা সবসময় আনন্দে থাকবে। মৃত্যুকে ভয় করতে নেই, মৃত্যুকে জীবনে উত্তেজিত করতে নেই, জীবনকে গ্রহণ করে নাও। ঈশ্বর যে ভালোবাসেন আমাদেরকে। যখন মানুষ হয়তো অকারণে আপনাদের সঙ্গে ঝগড়া করছে, অকারণে হয়তো অত্যাচার করে, নির্যাতন করে, বিভিন্ন কথা নিয়ে, কাজ নিয়ে, সেই সময় মাঝে মাঝে আমরা রেগে যাই, ঝগড়া করতে ইচ্ছা হয়, মুখে মুখে আমরা তর্ক করে থাকি। প্রভু বলছেন তোমরা শান্ত হয়ে থাকো, যাত্রা পুস্তক 14 অধ্যায় 14 পদ, তোমরা শান্ত হয়ে থাকো, প্রভুই তোমাদের হয়ে যুদ্ধ করবেন। এই তো এত ভালোবাসার বাণী, ঈশ্বর এত ভালোবাসেন, বলছেন প্রভুই তোমাদের হয়ে যুদ্ধ করবেন। আমাদের যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, শান্ত হয়ে থাকো। যত শান্ত হয়ে থাকবে তত নিজেরাই সুরক্ষিত থাকবে, শান্তিতে থাকবে, কারণ ঈশ্বর আপনার সঙ্গে আছে। যত মানুষের কথা শুনবে, যত মানুষের কথাগুলো মনে করবে, ততই মনে রাগ আসবে, ঘৃণা আসবে, বিভিন্ন রকম দুশ্চিন্তা আসবে, খারাপ কাজ করতে ইচ্ছা হবে, নেশা পান করতে ইচ্ছা হবে, খারাপ বন্ধুত্ব করতে ইচ্ছা হবে। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, খ্রিস্ট যিশু আমাদেরকে খারাপ কিছু করার জন্য শিক্ষা দেননি। তিনি বলছেন জগৎ থেকে খারাপ জিনিস আসবে, মানুষ খারাপ কথা বলবে, কিন্তু ঈশ্বরের কথা তোমরা শোনো, মানুষের কথা নয়। জগতের বন্ধুত্ব করো না। জগতের কথা শুনলে জগতের বন্ধু হয়ে যায়, আর জগতের বন্ধু হলে ঈশ্বরের শত্রু হয়ে যায়। যাকোবের গ্রন্থ 4 অধ্যায় 4 পদে স্পষ্টভাবে লেখা আছে, জগতের সঙ্গে বন্ধুত্ব করা ঈশ্বরের সঙ্গে শত্রুতা। তাই খ্রিস্টতে প্রিয় ভাই বোনেরা, নিজের জীবনে ভুল ভ্রান্তি চিন্তা দ্বারা ঈশ্বরের সঙ্গে শত্রুতা করো না, জগতের সঙ্গে বন্ধুতাও করো না। ঈশ্বরের কথা শুনো, ঈশ্বরের অনুসন্ধান করো, তাকে তোমরা খুঁজে পাবে। কারণ ঈশ্বর সামসঙ্গীত 147 অধ্যায় 2 পদে ভগ্ন হৃদয় মানুষকে তিনি নিরাময় করেন, তিনি বেঁধে দেন তাদের ক্ষতস্থান। মানুষ আমাদেরকে আঘাত করবে, ক্ষতগ্রস্ত করবে, কিন্তু ঈশ্বর বলেন আমি বেঁধে দেব তোমাদের ক্ষতস্থান, তোমাদের ভগ্ন হৃদয় আমি নিরাময় করে দেব। খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, ঈশ্বর আমাদের হৃদয়ে তিনি বাস করেন, তাই আমাদের হৃদয়, আমাদের অন্তরকে তিনি সুস্থ করতে চান। তাই আপনারা আন্তরিকভাবে প্রথমে সুস্থ হন, অন্তরকে প্রথমে সুস্থ করো, মন শরীর এমনি ভালো হয়ে যাবে, মনটাও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। ইসায় গ্রন্থ 35 অধ্যায় 4 পদে লেখা আছে, সাহস ধরো, ঈশ্বর তোমাকে রক্ষা করতেই আসছেন। জীবনে সাহস ধরো, সাহস হারিও না, সাহস হারিও না। প্রভু আমাদের সাহায্য করতে আসেন। যেই পরিস্থিতিতে আছো, সবাই ছেড়ে চলে গেল, সবাই ত্যাগ করে গেল, সবাই ভুলে যাচ্ছে, চিন্তা করো না, সব কিছু শেষ হয়ে যাচ্ছে বলো না। যেখানে সংসারে আমরা মনে করি সব শেষ হয়ে যাচ্ছে, সেখানে ঈশ্বর আমাদেরকে নতুন জীবন দিয়ে, জীবনকে নতুন করে, নতুন আশা দিয়ে তিনি নতুন করে তোলেন। তাই প্রভু বলছেন, অতীতের কথাগুলো চিন্তা করো না, সাহস ধরো, আর তোমাদেরকে ঈশ্বর সাহায্য করতে আসেন। তাই খ্রিস্টতে আমার প্রিয় ভাই বোনেরা, আসুন আপনারা সবাই ধৈর্য হারাবে না, ঈশ্বর আমাদের ভালোবাসেন, ঈশ্বর আমাদের সঙ্গে থাকেন। চিন্তা করো না, চিন্তা করবে না, ভেঙে পড়বে না, নিরাশ হবে না, দিশাহারা হবে না। প্রভু আমাদের সঙ্গে আছেন। যখন দুঃখ কষ্টের মধ্যে থাকি সেই সময় ঈশ্বর আমাদের কাছে কাছে থাকেন। বিপদে পড়ি তিনি আমাদেরকে উদ্ধার করেন। যখন আমরা অসহায় হয়ে যাই তখন তিনি আমাদের সান্ত্বনা দেন। যখন আমরা ক্ষতগ্রস্ত হয়ে যাই তিনি আমাদেরকে নিরাময় করে, আমাদের ক্ষতস্থান তিনি বেঁধে দেন। ঈশ্বরের বাণীতে বিশ্বাস করুন, নতুন জীবন লাভ করুন। আসুন আমাদের ডিভাইন লাভ রিট্রিট সেন্টার তরফ থেকে আপনাদের সকলের জন্য প্রার্থনা করি যেন আপনারা সবাই যাদের মন ভেঙে গেছে, আত্মা বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা সকলে যেন আপনাদের আন্তরিক সুস্থতা লাভ করেন। সকলকে জয় যিশু।
Hosanna in the highest.